হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা মনে অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তোমাদের Adur & Priyor lifestyle স্বাগতম জানাই। তো আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমাদের ঘরে একটা পুজো হচ্ছিল, তাই তোমাদেরকে ওই পুজোটা দেখানোর জন্য আজকে এই ভিডিওটা আমরা শুরু করলাম। তো দেখো, ব্রাহ্মণ আঙ্কেলরা প্রথমে এসে আয়োজন করা শুরু করলো। তো দেখো কত সুন্দরভাবে এই ফুলটা সাজাচ্ছিল। আমি ঘুম থেকে উঠে যখন এই ফুলটা দেখে আমার মনটা পুরো ভালো হয়ে গেল। তারপর আমাদের এই আয়োজনটা করতে অনেকক্ষণ লেগে গিয়েছিলো। তো দেখো তাই তোমাদেরকে অত ভিডিওটা দেখাতে পারি না পুরোটা। তো এখন দেখো আমাদের এই পুরো আয়োজনটা হয়ে গিয়েছে। তো তোমাদের এই আয়োজনটা কীরকম লেগেছে আমাকে কমেন্টে বলে দিও। তো আমি একটু ব্রাহ্মণ আঙ্কেলদেরকে একটু সাহায্য করছিলাম আয়োজনের মধ্যে। তো আমি আদুকে বলছিলাম, আদু তুই আমাদেরকে একটু হেল্প কর। আদু বলেছে, না রে ভাই, আমি খুব ক্লান্ত হয়ে গিয়েছি। আমি বললাম, কেমনে ক্লান্ত হয়ে গেলে? ও বলছে যে কালকে রাতে অনেক কাজ করছি। আমি বললাম, তুই কই কাজ করলে? তা আদু বলছে, কাজ করছে, এখন আমি আর পারবো না। তা আমি আদুরকে তারপর বললাম, কি তুই এতটা অলস হয়ে গেলি? তো তোমরা যদি অলস মেয়ের অলস কাহিনীটা দেখে থাকো তাহলে বুঝবে আদুর কতটা অলস। তো দেখো, তারপর ব্রাহ্মণ আঙ্কেলরা সবাইকে ডাকতে শুরু করলো, কেন পুজো একটু পরে শুরু হয়ে যাবে। তো আদুরকে আমি বারবার বলছিলাম, আদুর অত কথা বলিস না, আমি তোকে চুপ করাচ্ছি। তোকে চুপ করাতে করাতে কখন যে পূজা শুরু হয়ে গেলো আমিও জানি না। তো বাবা তাড়াতাড়ি গিয়ে রুমে গিয়ে রেডি হওয়া শুরু করলো। তা আমি এখানে বসে বসে পূজা দেখছিলাম। তো আমার তো পূজা দেখতে খুব ভালো লেগেছিলো। তো ফ্যানটা বন্ধ করে দিয়ে ওখানে মোমবাতি জ্বালানো হয়েছিল, যেটার কারণে অনেক গরম হচ্ছিলো। তা আমাদের ঘরে কিছু আত্মীয় আসছিলো, তো তারা অনেক দেরি করে ফেলেছিলো, তাই পূজা অর্ধেক তারা দেখতে পারেনি। তারপর আদুর আর না সহ্য করতে পেরে আসন ঘরে চলে যায়, কেন এখানে অনেক গরম ছিল। তাই ও তাড়াতাড়ি ফ্যানটা ছেড়ে আসন ঘরে চলে যায়, যেন ওর আর গরম না লাগে। তো আমিও একটু কিছুক্ষণের জন্য আসন ঘরে যাই। আসন ঘরে গিয়ে একটু কিছুক্ষণ থেকে আবার আমি চলে আসছি, কেননা ওখানে আমার পূজাটা আমার দেখতে খুব ভালো লাগছে। তো আজকের জন্য এটুকু ভিডিও, বাই বাই।